শীতকালে বাঙালিদের ঘরে নলেন গুড়ের পায়েস হবে না, এটা তো একেবারে অসম্ভব ব্যাপার। তাহলে চলুন আজ চটপট নলেন গুড়ের পায়েসের রেসিপিটা শেয়ার করি। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন খেজুর গুড় বা নলেন গুড়ের পায়েস। আমি এর জন্য নিয়ে নিয়েছি 100 গ্রাম গোবিন্দভোগ চাল। ভালো করে একবার বেশি করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তারপর জল ঝরিয়ে নিয়ে আমি সামান্য একটু ঘি দিয়ে দিলাম চালটার মধ্যে, 15 মিনিটের জন্য এক সাইডে রেখে দিলাম। আর নিয়ে নিয়েছি 200 গ্রাম গুড়, খেজুর গুড়ের পাটালি। আমি এবার কড়াইতে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে দুধটা তলায় না লেগে যায়। এবার আমি 1 লিটার দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি দুধটাকে ফুটে উঠতে দেবো, অনবরত নাড়বো যাতে তলায় না লেগে যায়। আমি অল্প একটু এলাচের গুঁড়ো দিয়েছি, আপনারা এলাচ ফাটিয়েও দিতে পারেন। এবার দুধটাকে 2 মিনিট আমি ফুটিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। তারপর এতে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চালটা। তারপর লো টু মিডিয়াম ফ্লেমে আমি 10 মিনিট ফুটিয়ে নিচ্ছি। তারপর আঁচটা লো করে দিলাম, দিয়ে আমি চালটা সেদ্ধ হতে দেব। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন অনেকটাই কমে এসেছে দুধটা। ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি আমি। দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি দেখে নিচ্ছি চালটা সেদ্ধ হয়েছে কিনা। চালটা একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি অল্প একটু কিশমিশ আর কয়েকটা কাজু বাদাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি মিনিট খানেকের জন্য। তারপর আমি আঁচটা বন্ধ করে দিয়ে দিয়ে দিলাম পাটালি গুড়টা। দিয়ে আমি আঁচ বন্ধ রেখেই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গরম আছে দুধটা, তাই জন্য গুড়টা আপনা আপনি গলে যাবে। অনবরত নাড়তে নাড়তে পাটালি গুড়টা গলে যেতে দেব। গুড়টা গলে গেছে, দেখুন তৈরি হয়ে গেছে আমাদের নলেন গুড়ের পায়েস।
আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। আমি উপর থেকে অল্প একটু গুড় দিয়ে গার্নিশ করে দিলাম। আমি আবার হাজির হয়ে যাবো অন্য আরেকটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।